বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে দেখাচ্ছি যে সখীপুরে ছাগল খাসির জন্য একটি বিশাল বাজার, যে বিশাল বড় একটি বাজার, সেই বাজারে আসছি। এটার নাম হলো গুটুবল্লা বাজার। এই বাজারে লক্ষ লক্ষ টাকার ছাগল খাসি বিক্রি হয়। আমি এক মুরব্বীর সাথে কথা বলতেছি, উনি আসছেন ঘাটাইল থেকে, এই খাসিগুলা কিনেছেন। এই দেখতে পাচ্ছেন যে এই যে একদম মাটিয়া কালার একটি খাসি 11,000 টাকা, আর ওই দুইটা খাসি হলো 21,000 টাকাতে নিয়েছেন উনি। জানলাম যে আসলেই যে ওনারা কোন কোন জায়গায় বিক্রি করে এই খাসিগুলা, এই সম্পর্কে ওনার কাছ থেকে জানতেছি আমরা আসলেই যার কোন কোন জায়গায় থেকে ব্যাপারী আসে বা কোন কোন বাজার করে। উনি বললেন যে এক কাইতলা বড় বাজার, আরও অনেকটি বাজার রয়েছে, বাটাজোড়েও রয়েছে। তাই এই বাজারে কয়েক কোটি টাকার খাসি, গরু, ছাগল বিক্রি হয়ে থাকে। আমি আরো অনেকটি খাসি দেখাচ্ছি। অনেক ব্যাপারী আসছে, কেউ ঢাকা থেকে আসছে, কেউ আসছে মধুপুর থেকে, বিভিন্ন জায়গায় থেকে আসছে। যাই হোক, আমি যেই কথাটা বলতে চাচ্ছি যে যদি আপনারা এই বাজারের পুরা সম্পূর্ণ ভিডিওগুলা চান তাহলে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। কারণ সামনে ঈদ, কুরবানি ঈদ, এই জন্য কিন্তু অনেক কৃষকের গরু ছাগল বিক্রি করতে হয়, অনেক কৃষক কুরবানি দেয়, তাদেরও গরু খাসি কিনতে হয়। এই জন্যই কিন্তু এই বাজারের আমাদের আসা উদ্দেশ্য। আমি জানবো যে আসলেও এই যে বাজারটা কিবারে লাগে। উনি বলতেছেন যে বাজারটা প্রতি বৃহস্পতিবার, জায়গাটার নাম হলো গুটুবল্লা বাজার, সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট এই বাজারের নাম। দেখি আমি আসলে আরও কিছু তথ্য জানার জন্য চেষ্টা করব যে দেখি এই যে পুরা মাঠটা, ওনার কাছ থেকে জানলাম যে পুরা মাঠটার মধ্যে যে গরু একদমই ভরে যায়, কিন্তু এখন আসলে কম কেন আসে সেই সম্পর্কে প্রশ্ন করলে উনি বললেন যে এই বাজারে যে জায়গা আছে আসলে কোথাও পা ফালাবার জায়গা আসলে থাকে না। এই যে গাড়িগুলা দেখতেছেন এগুলি সবই ভরে চলে যাবে, কিন্তু পুরা ধান কাটার সময় এখন, এই জন্য হয়তো বাজারে অনেক ছাগল, খাসি, গরু বা পাইকারও অনেকটাই কম আসছে। কারণ আমাদের সারা বাংলাদেশে কিন্তু এখন ধান কাটার পুরা সিজন, এই জন্য অনেক ছাগল খাসি কম আসছে। তবুও আমি আর একটু জানবো, জানার জন্য চেষ্টা করব, দেখি যে এই বাজারে খাজনা কিভাবে নেয়। যে পুরা মাঠটা দেখতেছেন, মাঠগুলা সম্পূর্ণই ভরে যাবে ইনশাল্লাহ, হয়তো আর 2-4 দিনের মধ্যে। আমি একটু যাচ্ছি যে দেখি এখানে ইজারদার আছে বাজারে, আসলে সব বাজারে ইজারদার থাকে, যে কোনো সরকারি হাট। দেখি ছাগল খাসি কিরকম দামে নিচ্ছেন দাম। উনি বলতেছেন যে প্রতি গরু 200 টাকা, দাম যতই হোক, আর ছাগল খাসি 50 টাকা আর কি, এরকম বললেন। হ্যাঁ, আচ্ছা, উনি বললেন যে আসলেও আমরা বাড়তি কোনো টাকা নেই না, এটাই বলতেছেন উনি। যে দেখি তবুও আমি প্রশ্ন করলাম যে দেখি যে এই বাজারে থাকা খাওয়ার ব্যবস্থা কেমন আছে আর কিভাবে ব্যাপারীদের নিরাপত্তা নিশ্চিত করা হয়, এই সম্পর্কে একটু আমি জানবো। হ্যাঁ, উনি বললেন যে বাজারে সর্বপ্রকার নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাজার কমিটি রয়েছেন, তাছাড়াও থাকা খাওয়ার সুব্যবস্থাও রয়েছেন। এই আরেক ভাই, ওনার সাথেও কথা বলতেছি আমি। উনি বলতেছেন যে আসলেও আমরা আসলে অতিরিক্ত অন্য অন্য বাজারে যেরকম খাজনা নেওয়া হয় আমরা কিন্তু ওইভাবে নেই না। কারণ ওই দেখতে পাচ্ছেন যে ওই যে গাড়ি ভরে যাচ্ছে বাজার থেকে। আসলে যদি আমরা অসৎভাবে কিছু করতাম তাহলে কিন্তু আসলে বাজারটা টিকানো সম্ভব হইতো না। কিন্তু থাকা খাওয়া হোটেলের সম্পূর্ণ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। কারণ এত নিরাপত্তা দেয় কারণ হলো আমাদের বাজারটা এক সাইডে, মেইন রোড নাই, কিন্তু তবু পাকা রাস্তা রয়েছে, এটাই বললেন উনি।
আমি আরো কিছু জানার জন্য চেষ্টা করব, দেখি। আরেক ভাই খাসি নিয়ে আসছেন, ওনার সাথেও কথা বললাম। দেখি আরো, দেখি কার সাথে কথা বলা যায়। হ্যাঁ, বললেন আমি আরেকজনের কাছে জানলাম। আসলে বাজারটা সকাল থেকেই শুরু হয়, একদম 4টা পর্যন্ত বাজারটা, পাইকারি বাজার চলে, বিক্রি হয়। দূর দূরান্ত থেকে ব্যাপারী আসে, ঢাকা থেকে বেশি আসে ব্যাপারীগুলা। আমি এদিকে আর একটু যাব যে এখন গরুর বাজারেও একটু দেখাবার চেষ্টা করবো। আসলে মাঠটা কিন্তু এখন খালি দেখা যাচ্ছে, কিন্তু মাঠটা একদমই ভরে যাবে উনি বলছেন। দেখি একটু যাচ্ছি গরুর বাজারে দেখাবো। আসলে হয়তো গরুর দাম দর দেখাতে পারবো না। যদি চান আপনারা কমেন্টে জানাবেন, আমি এই বাজারে পুরো ভিডিওটা আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। অনেক গরু, খাসি, ছাগল অনেক কিছু আসছে। উনি কিন্তু বলতেছেন যে এই যে আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমাদের ব্যাপারী অভাব হবে না ইনশাল্লাহ। অনেক ব্যাপারী আসবেন আশা করি ঈদ মৌসুমে, কারণ আমাদের বাজারটা যেহেতু সারা মাসই চলে, কিন্তু শুধু বৃহস্পতিবার। আমি একটু যাচ্ছি এখন।